এলাকার মানুষের নিয়ে, ওই গ্রামের মানুষের নিয়ে সবাই সম্পৃক্ত করে আমরা উন্নয়ন করি।
সুনামগঞ্জ সদর উপজেলার একটি ঐতিহ্যবাহী জনপদ মোল্লাপাড়া। বৃহত্তর দেখার হাওর পাড়ের এই জনপদে স্থানীয় সরকার প্রতিষ্ঠান ইউনিয়ন প্রতিষ্ঠিত হয় উনিশশো ষাট খ্রিস্টাব্দে। বাহান্নটি গ্রাম নিয়ে গঠিত মোল্লাপাড়া ইউনিয়নের আয়তন চোদ্দ দশমিক সাত শূন্য বর্গ কিলোমিটার। এই ইউনিয়নের জনসংখ্যা পঁচিশ হাজার ছশো বাষট্টি জন, ভোটার রয়েছেন পনেরো হাজার নশো সাতাত্তর জন এবং খানা রয়েছে মোট চার হাজার আটশো বিশটি। এই ইউনিয়ন সীমানার উত্তরে কুরবাননগর ইউনিয়ন, দক্ষিণে শান্তিগঞ্জ উপজেলার পশ্চিম পাগলা ইউনিয়ন, পূর্বে দোয়ারাবাজার উপজেলার মান্নারগাঁও ইউনিয়ন এবং পশ্চিমে সুনামগঞ্জ পৌরসভা ও লক্ষণশ্রী ইউনিয়নের অবস্থান। টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা এসডিজি অর্জনে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের চলমান সকল সেবা ও উন্নয়ন নাগরিকদের এই জনপদের দোরগোড়ায় পৌঁছে দিচ্ছে ইউনিয়ন পরিষদ। ফলে বদলে যাচ্ছে প্রান্তিক মানুষের জীবনমান। বেদগঞ্জ বাজার ও শান্তিগঞ্জ বাজার এই ইউনিয়নের প্রধান দুটি ব্যবসা কেন্দ্র। গ্রামীণ এইসব হাট বাজারে স্থানীয়ভাবে উৎপাদিত কৃষিপণ্য বিপণন, বাজারজাতকরণ ও নাগরিকদের নিত্যপণ্য প্রাপ্তিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এলজিএসপি সহ সরকারি বিভিন্ন প্রকল্পের মাধ্যমে বাজারগুলোর যোগাযোগ, পানি নিষ্কাশন, অবকাঠামো উন্নয়ন করা হয়। হাওর অঞ্চলের ধান ও মৎস্য ভাণ্ডার খ্যাত দেখার হাওরের পাড়ের এই ইউনিয়ন দিয়ে প্রবাহিত হয়েছে হামহামি নামের একটি নদী। দেখার হাওরে প্রধানত বোরো ধানের চাষাবাদ হলেও বিলগুলো থেকে প্রতি বছর প্রচুর পরিমাণে মৎস্য সম্পদ আহরণ করা হয়। মোল্লাপাড়া ইউনিয়নে চাষাবাদযোগ্য জমির পরিমাণ ছ হাজার ছশো একান্ন দশমিক এক শূন্য একর। এসব জমিতে প্রধানত বোরো ধানের আবাদ হয়। এর মধ্যে এক ফসলি জমি রয়েছে ছ হাজার তিরাশি একর, দুই ফসলি চাষ হয় পাঁচশো আটষট্টি দশমিক এক শূন্য একর জমিতে। একষট্টি দশমিক সাত পাঁচ একর অনাবাদী জমি চাষাবাদের আওতায় আনতে সরকারের নানা প্রকল্প বাস্তবায়িত হচ্ছে এই ইউনিয়নে। ইউনিয়নের শিক্ষার উন্নয়নে নিরলসভাবে কাজ করছে বিভিন্ন স্তরের পনেরোটি শিক্ষা প্রতিষ্ঠান। এখানে দশটি সরকারি প্রাথমিক বিদ্যালয় রয়েছে। মাধ্যমিক শিক্ষার প্রসারে এই ইউনিয়নে রয়েছে দুইটি উচ্চ বিদ্যালয়। নারী শিক্ষার্থীদের স্বাস্থ্য সুরক্ষা এখানে স্থাপন করা হয়েছে গার্লস কর্নার। শিক্ষার্থীদের মহান মুক্তিযুদ্ধ ও বঙ্গবন্ধু সম্পর্কিত জ্ঞানদানের লক্ষ্যে এখানে স্থাপন করা হয়েছে বঙ্গবন্ধু কর্নার ও মুক্তিযুদ্ধ পাঠাগার।
লাইব্রেরিটা প্রতিষ্ঠা হওয়ার পর হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সম্পর্কে আমরা অনেক কিছু জানতে পেরেছি। যেমন আমাদের দেশটা কীভাবে স্বাধীন হয়েছিল তার সম্পর্কে আমরা অনেক কিছু জানতে পেরেছি। এর মধ্যে আমাদের মুক্তিযোদ্ধারা কীভাবে দেশটারে স্বাধীন করছেন এটাও জানতে পারছি। বঙ্গবন্ধুর আদর্শ সম্পর্কে আমরা অনেক কিছু জানছি।
ইসলামী শিক্ষার প্রসারে মোল্লাপাড়া ইউনিয়নের বিভিন্ন গ্রামের প্রতিষ্ঠিত হয়েছে তিনটি কওমি মাদ্রাসা। সরকারের এলজিএসপি প্রকল্পের মাধ্যমে ইউনিয়নের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের এক